আমার মায়ের কেউ ক্ষতি করল, হ্যাঁ, কি শত্রুতা ছিল ভাই আমার ধারে, কিছুই বলে না, কোনো কারণে বলে না, নাকি নিজেই বলে না, আমি জানি না স্যার।
বাবার সংসারের হাল ধরতে ২০২৩ সালে নারী Police_Constable পদে চাকরিতে যোগদান করেন Trisna বিশ্বাস। ট্রেনিং শেষে পটুয়াখালীর পুলিশ লাইন্সে শুরু করেন কর্মজীবন। রোববার সকালে হঠাৎই কল আসে স্বজনদের মুঠোফোনে।
পাইয়া পটুয়াখালী পুলিশ লাইনে যাই, গিয়া দেখি ঝুলন্ত লাশ। লাশটা কিভাবে কি হইলো আমরা বুঝতে পারি নাই, কিন্তু আমরা প্রশাসনের কাছে দাবি করি।
ওপাশ থেকে বলা হয় তাদের মেয়ে Trisna আর নেই। পরিবারকে আরও জানানো হয়, পুলিশ ব্যারাকে ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন তাদের সন্তান Trisna. এতে বাকরুদ্ধ হয়ে যান পরিবার ও স্বজনেরা। একমাত্র উপার্জনক্ষম মেয়েকে হারিয়ে পাগলপ্রায় অবস্থা পরিবারের সদস্যদের। এদিকে স্বজনদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে।
তখন একটু ভালো থাকতো, তখন না না যাবো না, এত কষ্ট করে ট্রেনিং করছি, ছুটিটা করি, চাকরিটা করি। এই যখন অসুস্থ হইতো তখনই বলতো না চাকরি করবো না, আমি চলে যাই।
জানা যায়, মাদারীপুর জেলার ডাসার উপজেলায় পূর্ব কমলাপুর গ্রামের দিনমজুর কৃষ্ণ বিশ্বাসের মেয়ে Trisna বেশ কিছুদিন ধরে মানসিক সমস্যায় ভুগছিলেন। ঢাকায় একটি হাসপাতালে মানসিক রোগের ডাক্তারও দেখানো হয় তাকে। তবে মানসিক সমস্যা নাকি অন্য কোনো কারণে তৃষ্ণার মৃত্যু হয়েছে তা নিশ্চিত করতে তদন্তের দাবি জানিয়েছেন পরিবার ও স্বজনেরা। নিহত তৃষ্ণার স্বজনেরা জানান,
তো আমরা এটা দেখে খুবই বিশ্বাস করতে পারতেছি না যে অ্যাকচুয়ালি ওর সুইসাইড হয়েছে। তো আমরা চাই এটার একটা সুস্থ তদন্ত হোক এবং তদন্তের মাধ্যমে যারা অ্যাকচুয়াল অপরাধী সে যেই হোক।
এ ব্যাপারে ডাসার থানার ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানান,
আমাদের এক নারী কনস্টেবল মানসিক বেকারত্ব থাকা অবস্থায় সে আত্মহত্যা করে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সুরতহাল সম্পন্ন করত আজকে ডাসার থানাধীন কমলাপুর তার নিজ বাড়িতে নিয়ে আসলে আমাদের পুলিশের উপস্থিতিতে 7:45 ঘটিকা তার দাহ।
সময়ের কলম news ডেস্ক।